How are you today? আজ তুমি কেমন আছো? এখানে হাউ অর্থ কেমন, ইউ অর্থ তুমি, টুডে অর্থ আজ। How are you today? আজ তুমি কেমন আছো? I am fine, thank you. আমি ভালো আছি, ধন্যবাদ। এখানে আই অর্থ আমি, ফাইন অর্থ ভালো, thank you অর্থ ধন্যবাদ। I am fine, thank you. আমি ভালো আছি, ধন্যবাদ। Please come inside. দয়া করে ভিতরে এসো। এখানে প্লিজ অর্থ দয়া করে, কাম অর্থ এসো, ইনসাইড অর্থ ভিতরে। Please come inside. দয়া করে ভিতরে এসো। Sit here please. এখানে দয়া করে বসো। এখানে সিট অর্থ বসা, হিয়ার অর্থ এখানে, প্লিজ অর্থ দয়া করে। Sit here please. এখানে দয়া করে বসো। Do you take sugar? তুমি কি চিনি খাও? এখানে do you অর্থ তুমি কি, টেক অর্থ নেয়া, সুগার অর্থ চিনি। Do you take sugar? তুমি কি চিনি খাও? How was your day? তোমার দিন কেমন কাটলো? এখানে হাউ অর্থ কেমন, ওয়াজ অর্থ ছিল, your day অর্থ তোমার দিন। How was your day? তোমার দিন কেমন কাটলো? It was good. এটা ভালো ছিল। এখানে ইট ওয়াজ অর্থ এটা ছিল, গুড অর্থ ভালো। It was good. এটা ভালো ছিল। I am just relaxing. আমি শুধু আরাম করছি। এখানে আই অর্থ আমি, জাস্ট অর্থ শুধু, রিল্যাক্সিং অর্থ আরাম করছি। I am just relaxing. আমি শুধু আরাম করছি। Which channel do you like? তুমি কোন চ্যানেল পছন্দ করো? এখানে which channel অর্থ কোন চ্যানেল, you অর্থ তুমি, লাইক অর্থ পছন্দ করো। Which channel do you like? তুমি কোন চ্যানেল পছন্দ করো? Let's play a game. চলো একটা খেলা খেলি। এখানে let's play অর্থ চলো খেলি, এ গেম অর্থ একটা খেলা। Let's play a game. চলো একটা খেলা খেলি। Do you have a mobile charger? তোমার কাছে কি মোবাইল চার্জার আছে? এখানে do you have অর্থ তোমার কি আছে, মোবাইল চার্জার অর্থ mobile charger. Do you have a mobile charger? তোমার কাছে কি মোবাইল চার্জার আছে? Let's cook something. চলো কিছু রান্না করি। এখানে লেটস অর্থ চলো, কুক অর্থ রান্না করি, সামথিং অর্থ কিছু। Let's cook something. চলো কিছু রান্না করি। Let's order food online. চলো অনলাইনে খাবার অর্ডার করি। এখানে let's order অর্থ চলো অর্ডার করি, ফুড অর্থ খাবার, অনলাইন অর্থ অনলাইনে। Let's order food online অর্থ চলো অনলাইনে খাবার অর্ডার করি। Tell me something new. আমাকে নতুন কিছু বলো। এখানে টেল মি অর্থ আমাকে বলো, সামথিং অর্থ কিছু, নিউ অর্থ নতুন। Tell me something new. আমাকে নতুন কিছু বলো। Did you hear the news? তুমি কি খবর শুনেছো? এখানে did you অর্থ তুমি কি, হিয়ার অর্থ শুনেছো, নিউজ অর্থ খবর। Did you hear the news? তুমি কি খবর শুনেছো?
The weather is nice. আজ আবহাওয়া সুন্দর। এখানে ওয়েদার অর্থ আবহাওয়া, নাইস অর্থ সুন্দর। The weather is nice. আজ আবহাওয়া সুন্দর। It's look beautiful. এটা সুন্দর লাগছে। এখানে ইট অর্থ এটা, লুকস অর্থ দেখতে, বিউটিফুল অর্থ সুন্দর। It looks beautiful. এটা সুন্দর লাগছে। Show me the picture. আমাকে ছবিটা দেখাও। এখানে শো মি অর্থ আমাকে দেখাও, পিকচার অর্থ ছবি। Show me the picture. আমাকে ছবিটা দেখাও। Let's listen to music. চলো গান শুনি। এখানে লেটস অর্থ চলো, লিসেন অর্থ শুনি, মিউজিক অর্থ গান। Let's listen to music. চলো গান শুনি। Do you like this song? তুমি কি এই গানটা পছন্দ করো? এখানে do you অর্থ তুমি কি, লাইক অর্থ পছন্দ করো, this song অর্থ এই গান। Do you like this song? তুমি কি এই গানটা পছন্দ করো? Who is your best friend? তোমার সেরা বন্ধু কে? এখানে who is অর্থ কে, ইয়োর অর্থ তোমার, বেস্ট ফ্রেন্ড অর্থ সেরা বন্ধু। Who is your best friend? তোমার সেরা বন্ধু কে? You are my best friend. তুমি আমার সেরা বন্ধু। এখানে ইউ অর্থ তুমি, মাই অর্থ আমার, বেস্ট ফ্রেন্ড অর্থ সেরা বন্ধু। You are my best friend. তুমি আমার সেরা বন্ধু। এটা আমার নয়। This is not mine. এখানে দিস অর্থ এটা, নট অর্থ নয়, মাইন অর্থ আমার। This is not mine অর্থ এটা আমার নয়। I need this. এটা আমার দরকার। এখানে আই অর্থ আমার, নিড অর্থ দরকার, দিস অর্থ এটা। I need this. এটা আমার দরকার। I will go with you. আমি তোমার সাথে যাব। এখানে আই অর্থ আমি, will go অর্থ যাব, উইথ you অর্থ তোমার সাথে। I will go with you. আমি তোমার সাথে যাব। Will you go with me? তুমি কি আমার সাথে যাবে? এখানে will you অর্থ তুমি কি, গো অর্থ যাবে, উইথ মি অর্থ আমার সাথে। Will you go with me? তুমি কি আমার সাথে যাবে? Help me a little. আমাকে একটু সাহায্য করো। এখানে হেল্প মি অর্থ আমাকে সাহায্য করো, এ লিটিল অর্থ একটু। Help me a little. আমাকে একটু সাহায্য করো। I will come later. আমি পরে আসব। এখানে আই অর্থ আমি, will come অর্থ আসবো, লেটার অর্থ পরে। I will come later. আমি পরে আসব। Are you busy? তুমি কি ব্যস্ত আছো? এখানে are you অর্থ তুমি কি, বিজি অর্থ ব্যস্ত। Are you busy? তুমি কি ব্যস্ত আছো? The train came on time. Train সময় মতো এসেছে। এখানে ট্রেন অর্থ ট্রেন, কেম অর্থ এসেছে, অন টাইম অর্থ সময় মতো। The train came on time. Train সময় মতো এসেছে। The hospital is very big. হাসপাতাল অনেক বড়। এখানে হসপিটাল অর্থ হাসপাতাল, ভেরি অর্থ অনেক, বিগ অর্থ বড়। The hospital is very big. হাসপাতাল অনেক বড়। I am going to the railway station. আমি রেল স্টেশনে যাচ্ছি। এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, টু the rail station অর্থ রেল স্টেশনে। I am going to the railway station. আমি রেল স্টেশনে যাচ্ছি।